নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরসুম টাকা কবে থেকে দেওয়া হবে, অর্থাৎ ফাইনাল তারিখ। এছাড়াও বন্ধুরা, কৃষকদের জন্য দেওয়া হয়েছে দুটি নির্দেশিকা, অর্থাৎ কৃষকদের কিন্তু এই দুটি কাজ অবশ্যই করতে হবে। অর্থাৎ মনে রাখবেন, এই দুটি কাজ না করলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের আপনি টাকা পাবেন না। এছাড়াও বন্ধুরা, কৃষকদের কিন্তু জমির সাথে করতে হবে আধার লিঙ্ক, অর্থাৎ এই আধার লিঙ্ক আপনি কিভাবে করবেন, কোথায় গেলে আপনি ফর্ম পেয়ে যাবেন এবং কোথায় গিয়ে আপনাকে ফর্ম সাবমিট করতে হবে এবং কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত বিষয় নিয়েই কিন্তু আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিয়ে জানানো হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। দুই হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা কবে দেবে? কৃষক বন্ধু প্রকল্প হলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি বহু প্রচলিত জনকল্যাণমূলক প্রকল্প। এই প্রকল্পটি সূচনা করেছেন এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল রাজ্যের প্রতিটি কৃষককে আর্থিকভাবে অর্থ প্রদান করা, যার ফলে তারা নিজেদেরকে সাবলীল করে তুলতে পারে। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট দশ হাজার টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে, তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট চার হাজার টাকা দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত আঠেরো থেকে ষাট বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ দুই লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে। খরিফ মরশুমে টাকা দেওয়া হয় এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমে টাকা দেওয়া হয় অক্টোবর মাস থেকে শুরু করে মার্চ মাসের মধ্যে। গত বছর রবি মরশুমের জন্য আর্থিক অনুদান পেয়ে গিয়েছেন রাজ্যের কৃষকরা। তবে এই দুই হাজার পঁচিশ সালের খরিফ শস্যের জন্য আর্থিক অনুদান কবে আসবে ব্যাংকে অ্যাকাউন্টে, সেই অপেক্ষাতে রয়েছেন রাজ্যের কৃষকরা। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকের সংখ্যা বাড়তে বাড়তে এখন এক কোটি ছাড়িয়েছে। জমির মালিক নন এমন বর্গাদার বা ভাগচাষিরাও এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন।
গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে তেরোই জুন থেকে কৃষকদের অ্যাকাউন্টে এই প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরসুম টাকা দেওয়া শুরু হয়েছিল। এই বছর অকাল বৃষ্টি এবং ডিবিসি বাঁধের জল ছাড়ার ফলে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষ করে আলু এবং ধান চাষিদের। তাই কৃষকদের কথা মাথায় রেখে এই বছরের প্রথম কিস্তি টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া শুরু হতে পারে বলেই সূত্র মারফত জানা গেছে। যে সমস্ত কৃষকরা সম্প্রতি হয়ে যাওয়া দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অফলাইনের মাধ্যমে ফর্ম জমা করেছিলেন, তাদের ইতিমধ্যেই ভেরিফিকেশনের কাজ চলছে। অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে আপডেট চলে এসেছে। যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার চলে এসেছে, তাদের পুরনো কৃষকদের সাথেই একসাথে টাকা দেওয়া হবে। যে সকল কৃষকদের ডকুমেন্টসের ভুল ছিল, তাদের স্ট্যাটাসের ঘরে দেখাচ্ছে ডিলিট ফার্মার, তাদের অতি সত্বর কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। জমির সঙ্গে আধার লিঙ্ক না করলে আর সরকারি সুবিধা পাবেন না। বর্তমান সময়ে আধার লিঙ্ক করা সমস্ত সরকারি পরিষেবার জন্য বাধ্যতামূলক। জমির মালিকদের এই কাজটি অবশ্যই করতে হবে, না করলে সরকারি বিভিন্ন সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হবেন। যারা নতুন জমি ক্রয় করেছেন এবং মিউটেশনের জন্য আবেদন করেছেন, তাদের জন্য এই কাজটি বাধ্যতামূলক করা হয়েছে। যারা পূর্বে জমির রেকর্ড করেছেন, তারা অফিসে গিয়ে জমির সঙ্গে আধার লিঙ্ক করতে পারবেন। জমির সঙ্গে আধার লিঙ্ক করা না থাকলে যে সমস্যাগুলি হতে পারে সেগুলো হলো, জমি কেনাবেচার ক্ষেত্রে জটিলতা দেখা দিতে পারে। দুই নাম্বার, জমির মালিকানা পরিবর্তন বা জমির শ্রেণী পরিবর্তন করতে বিরাট সমস্যা হতে পারে। তিন নাম্বার, বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হবে, যেমন krishak bandhu prakalpa। জমির সঙ্গে আধার লিঙ্ক করা থাকলে আপনি যে সুবিধাগুলি পাবেন সেগুলো হলো, এক নাম্বার, জমির মালিকানা নিশ্চিত করা যাবে। দুই নাম্বার, মিউটেশন বা মালিকানা পরিবর্তন দ্রুত সম্ভব হবে। তিন নাম্বার, জমি সংক্রান্ত প্রতারণা এড়ানো সম্ভব হবে। চার নাম্বার, সরকারি প্রকল্পের খুব সহজেই অংশগ্রহণ করে সুবিধা গ্রহণ করা যাবে। অনলাইনে জমির সঙ্গে আধার লিঙ্ক করতে হলে বাংলার ভূমি ডট জিওভি ডট ইন এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। অফলাইনের মাধ্যমে করতে হলে রাজ্যের ভূমি দপ্তর অফিসে গিয়ে করতে হবে। এই কাজটি করার আগে অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে রাখতে হবে। যদি কোনো রকম আধার কার্ডের মধ্যে নামের বানান, জন্ম তারিখ এবং ঠিকানা ভুল থাকে, তাহলে আধার কেন্দ্রে গিয়ে অবশ্যই সংশোধন করতে হবে।
জমির সঙ্গে আধার লিঙ্ক জমির মালিকানা নিশ্চিত করার পাশাপাশি প্রতারণামূলক কাজকর্ম থেকেও আপনাকে সুরক্ষা প্রদান করবে। এটি জমির রেকর্ডকে আরও স্বচ্ছ এবং স্বনির্ভর করে তুলবে। তাই এখনই জমির সঙ্গে আধার কার্ড লিঙ্ক করুন। সমস্ত কৃষকদের এই দুটি কাজ অবশ্যই করে রাখতে হবে। এক নাম্বার, যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং আধার কার্ডের নাম্বার দেখাচ্ছে না, তাদের অবশ্যই ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে। জমা করার সময় অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে রাখতে হবে এবং ভোটার কার্ড এবং আধার কার্ড অরিজিনাল সহ জেরক্স করে তাতে নিজের স্বাক্ষর করে অর্থাৎ সেলফ অ্যাটেস্টেড করে জমা করতে হবে। জমা করার পর সাত দিনের মধ্যে আবার পুনরায় স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে। আধার সংযুক্তিকরণ করার সময় অবশ্যই কৃষকদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার যুক্ত করে রাখতে হবে। আধার কার্ডে যদি কোনো রকম কৃষকদের নামের বানান, জন্ম তারিখ, ঠিকানা ভুল থাকে, তাহলে অবশ্যই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করে নিতে হবে। তো বন্ধুরা, এই হচ্ছে আধার সংযুক্তিকরণের ফর্ম। আপনারা কিন্তু এই ফর্মটি কৃষি অফিসে গিয়ে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের এক্সট্রাটা চেক করতে গেলে অনেক সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, অর্থাৎ ওয়েবসাইটে সেরকম কাজ করছে না। তো বন্ধুরা, এই বিষয়ে কিন্তু আমরা কৃষি অফিস থেকে যেটা পেয়েছি আপডেট তা হলো, সেখানে জানানো হয়েছে খুব শীঘ্রই এই সমস্যাটির সমাধান করা হবে। এরপরে দুই নম্বর বলা হয়েছে, প্রত্যেক কৃষকদের প্রতি ছয় মাস পর পর ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি বা আধার লিঙ্ক করা আছে কি না তা অবশ্যই যেন চেক করে নেয়। কারণ দেখা যায় প্রত্যেক কিস্তিতে এই ইকেওয়াইসি বা আধার লিঙ্ক করা না থাকার কারণে কিন্তু অনেক কৃষকরা টাকা পান না। গত বছর রবি মরশুম টাকা দেওয়ার সময় দেখা গেছে অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে আধার লিঙ্ক বা কেওয়াইসি করা না থাকার কারণে টাকা ক্রেডিট হয়নি। ব্লক অফিস থেকে রাজ্যের সমস্ত কৃষকদের বলা হয়েছে ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট নাম্বারের সাথে কেওয়াইসি করে নিতে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।